যাইতে হবে না চাষ করতে? সেই জেঠিঘাট তোমাদের দেখাবো। এই দেখো ওই পাশে জেঠিঘাট, কয়টা ছোট ছোট গ্রাম আছে, সেই গ্রামে যাওয়ার জন্য রাস্তা আমাদের একটা আইডিয়া লেগে গেল। চলো এখান থেকে রাস্তা চলে গেছে মার্কেটের, আর পাশ থেকে বর্ষা হতে পারে না, জল হয়ে গেছে। আমরা সব থেকে পুরনো প্রতিষ্ঠিত জগন্নাথ মন্দির। হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আমি গোবিন্দ। আমি আর একটা ভিডিও নিয়ে এসেছি, যেমন গ্রামের জীবন, গ্রামের জীবনে। তো বন্ধু দেখতে দেখতে আমি বেরিয়ে গেছি। আজ তোমাকে দেখাবো Kharinasi। আজ এই মোটর ভ্লগ মাধ্যমে, ঠিক আছে, এই মোটর ভ্লগ মাধ্যমে তোমাদের Kharinasi দেখাবো। Kharinasi জেঠিঘাট হয়ে আবার চাষের জন্য ধান আনতে যাওয়া হবে। বর্ষা হালকা হালকা হচ্ছে। চলো কয়েকটা জোর জোর লাথি দেওয়া লাগলো স্টার্ট করার জন্য। ও চাষি ভাই, কি খবর? যাইতে হবে না চাষ করতে? কখন ঘাটে যাবো? তো বন্ধু চলো এই জায়গা দিয়ে মাঠের ভিতর দিয়ে হাঁটা করি, চলো। এই ব্যাস। তো বন্ধু বন্ধু শোনো শোনো, তোমরা না শুনলে জানবো না। এই যে যে দেখলা না এখন এই যে ফিল্ড, এই ফিল্ড হলো আমাদের Kharinasiর, মানে আমাদের পঞ্চায়েতের নাম হলো Kharinasi panchayat, আমাদের গ্রামের নাম হলো Kharinasi গ্রাম, Kharinasi panchayat, Kharinasi গ্রাম, চোদ্দোটা ওয়ার্ড। তাই আমাদের গ্রামের যে জায়গায় আমি দেখালাম না, ওই হলো আমাদের পঞ্চায়েত অফিসের সামনে কালীবাড়ি জায়গার নাম, ঠিক আছে, কালীবাড়ি জায়গার নাম পঞ্চায়েত অফিসের সামনে Kharinasi panchayat. তো এই যে যে যাচ্ছি আমাদের গ্রামের দাসপাড়ায় যাচ্ছি, জেঠিঘাটে হলো পেট্রোল ট্যাঙ্ক, ওইখানে যাচ্ছি। চলো। আর আমাদের আমাদের গ্রামের যে হাই স্কুল, ঠিক আছে, আমাদের গ্রামের হাই স্কুল এই সামনে, বর্তমান দশটার উপরে হয়ে গেছে, স্কুল বি খুলছে। আর এর চারপাশে দেখো, মানে চারপাশে মানে এই রাস্তার দুপাশে দেখো দোকান, প্রাইমারি হেলথ সেন্টার, এপাশে মেডিসিন দোকান, এপাশে ধানের দোকান। বন্ধ হয়ে গেল স্টার্ট, আবার লাথি মেরে স্টার্ট করতে হবে।
চলো দেখতে দেখতে চলে আসছি। এই হলো আমাদের Kharinasi হাই স্কুল ফিল্ড। এই ফিল্ডেও খেলা হয়। এই ফিল্ডে দাসপাড়ার ফিল্ড বলে নাম নামে জানা যায়, আর পুকুর পাড়ের ফিল্ড নামে জানা যায়। যেহেতু আমাদের গ্রামের একটা কথিত ভাষা আছে না, সেই নামে এই জায়গার নাম হয়ে গেছে। তাহলে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি Kharinasi পেট্রোল পাম্পের ধারে, একটু তেল ফেলাতে হবে গাড়িতে। চলো দেখতে দেখতে চলে এসেছি। তো যেহেতু Kharinasi Kharinasi ব্লগার গোবিন্দ শিকদার নাম, আর যদি খরিনাসিতে জন্ম হয়ে খরিনাসির একটু ভিডিও না করতে পারি, তাহলে নিজের গ্রামে যদি নিজের মানে একদম স্বচ্ছন্দভাবে ভিডিও না করতে পারি, তাহলে বাইরে যেয়ে কী করলাম। তাহলে দেখতে দেখতে চলে আসছি পেট্রোল পাম্পে। চলো এইখান থেকে পেট্রোল ফেলে ওই সামনের দিকে ঘুরে নিয়ে যাবো। আসো ভাই। হুম, তাহলে বন্ধু চলো এখান থেকে আবার এই পার্ট শুরু হয়ে গেল। এই পার্টে তোমাদের একটু সামনে নিয়ে যেয়ে দেখাবো আমাদের খরিনাসির যে জেঠিঘাট, হ্যাঁ সেই জেঠিঘাট তোমাদের দেখাবো। এই দেখো ওই পাশে জেঠিঘাট, হ্যাঁ দেখতে পাচ্ছ তোমরা, এই হলো জেঠিঘাট। ওই পাশে গ্রাম আছে, ওই পাশে একটা বড় পঞ্চায়েত আছে, সে পঞ্চায়েতের নাম হলো বাতিঘর পঞ্চায়েত। বাতিঘর পঞ্চায়েতে অনেক কয়টা ছোট ছোট গ্রাম আছে, সেই গ্রামে যাওয়ার জন্য রাস্তা নেই, ডোঙ্গা পথে যেতে হয়, ঠিক আছে। তাহলে তোমাদের এখান থেকে ঘুরে নিয়ে যাচ্ছি, চলো। এই হলো দেখো, এই হলো জেঠিঘাট, যেখানে অনেক অনেক বোট, যারা মাছ ধরে চলে অনেক লোক। তাহলে মোটামুটি তোমাদের একটা আইডিয়া লেগে গেল। চলো এখান থেকে তোমাদের ঘুরে নিয়ে যাই, চলো। হ্যাঁ ঠিক আছে, দেখে বুঝে গেলে যে আমাদের Kharinasi, হ্যাঁ আর তোমরা দেখছো Kharinasi ব্লগার গোবিন্দ, আর আমার নাম হলো গোবিন্দ শিকদার। আমি তোমাদের এই ভ্লগ করে দেখাচ্ছি। তাহলে এর সঙ্গে সঙ্গে তোমাদের এই পাশটাও একটু ঘুরে নিয়ে যাই। এই পাশে হলো Kharinasi মার্কেট, ঠিক আছে। তো আসছি যখন এই পাশ দিয়ে Kharinasi মার্কেট দেখে নিয়ে যাই।
তাহলে বুঝতে পারছো চারিদিকের চারিদিকের যে ভিউ। এই পাশ থেকে একটা রাস্তা চলে গেছে মার্কেটের, আর পাশ থেকে একটা রাস্তা। আজ এই দেখছো এটা হলো Kharinasi মার্কেট, ঠিক আছে। আর Kharinasi মার্কেটের সহিত এর পরের ভিডিওতে তোমাদের দেখাবো রামনগর মার্কেট। রামনগর মার্কেটে ধান আনতে যাওয়ার আছে, আর বাংলাতেই ভিডিও করব, তোমাদের দেখাবো অবশ্য। চলো মোটামুটি গ্রামের ভিতরের রাস্তা দিকে তোমাদের নিয়ে যাচ্ছি, গ্রামের ভিতরের রাস্তা দিয়ে, ঠিক আছে। তোমরা বুঝে গেলে যে হ্যাঁ আমাদের গ্রাম। এই ভিতরে আরও অনেক অনেক পার্ট আছে, তা অত দূর তোমাদের নেবো না। এখান থেকে নিয়ে যে আমাদের Kharinasi হাই স্কুল ফিল্ড, যেখানে Kharinasi হাই স্কুল, তার সঙ্গে Kharinasi গার্লস হাই স্কুল, ওই পাশ দিয়েই তোমাদের নিয়ে যাবো। দেখো বর্ষা হতে পারে না, জল হয়ে গেছে। হ্যাঁ, গাড়ির স্টার্ট মধ্যে মধ্যে বন্ধ হয়ে যায়, যার জন্য আমার থেমে যেতে হয় মধ্যে মধ্যে। মোটামুটি আইডিয়া লেগে গেল আমাদের গ্রামে এপাশেও খুব দোকান, এই হলো বড় ফিল্ড, আর এই সামনে কিন্তু জগন্নাথ মন্দির। হ্যাঁ, এবার আইডিয়া লেগে গেল যারা বাইরে থেকে দেখছো, এই হলো আমাদের গ্রাম। আমাদের গ্রামের সবথেকে পুরনো প্রতিষ্ঠিত জগন্নাথ মন্দির এই পুকুর পাড়ে। এখানে পুকুর পাড় নামে জানা যায়, বা আর একটা শব্দ বলে হৈরহার, মানে পুকুরের পাড়, বা Kharinasi হাই স্কুল পড়িয়া। মোটামুটি চলো তোমাদের নিয়ে চলি। হুম, এর পরের ক্লিকে আমি তোমাদেরকে অবশ্য দেখাবো। রামনগর যেহেতু যাব, রামনগর যে ধান আনার আছে, কারণ মেঘের স্থিতি দেখতে পাচ্ছ হালকা হালকা বর্ষা হচ্ছে। তাহলে মোটামুটি একটা আইডিয়া তোমরা লাগাই নিতে পারতাছো যে হ্যাঁ এই যে যে এখন হালকা হালকা বর্ষা হয়, এক টোপ দুই টোপ, এখন এইরকম স্থিতিতে ধান গজা করে ফেলালে তাতে ভালো পাতা ওঠার সম্ভাবনা থাকবে। তাহলে যেমন আমি এইখান থেকে ওদিকে যাওয়ার পথে তোমাদের এই পাশ থেকে নিয়ে গেছিলাম, এখন এই পাশ থেকে পঞ্চায়েত কার্যালয়ের সামনে থেকে তোমাদের নিয়ে যাব। এই হলো আমাদের Kharinasi গ্রামের এক নম্বর কালীবাড়ি নামে জানা যায় পঞ্চায়েত কার্যালয়, ঠিক আছে। মোটামুটি চলে আসলাম। এরপরের পার্টে তোমাদের রামনগরের ক্লিক দেখাচ্ছি, অবশ্যই সাবস্ক্রাইব করো।